এইটা আমাদের নতুন খাট একটা।
তাই না, এই ভিডিও দেখার পর কি ঘরে অশান্তি লাগবে, তা হচ্ছে ঘরে অশান্তি লাগবে না জানি, কারণ আমি একটু দাদার জন্য চিংড়ি মাছটা বানাবো, ছোট চিংড়ি তাও একটু বানিয়ে দেবো মশলা কষা করে, কারণ ও লাউ চিংড়ি খায় খায় না। সর্ষের তেলই দাও, ভালো লাগে খেতে। তো এই যে বানাবো, একটু পরিমাণ আছে ওটাই করে দেবো ওর জন্য, যাতে ও খেতে পারে।
দেখো একটু বড় চিংড়ি হলে ভালো হতো, কিন্তু একটু ছোট, মানে চিংড়িটা খুব একটা যে ছোটো সাইজ তাও না, মানে পরিষ্কার করে টোরে এনেছে তো একদম মানে সব কিছু বাদ দিয়ে দিয়েছে। তো রান্নাটা আমি করি, ও দাদাকে একটুখানি করে দিচ্ছি। আর আমাদের তো চিংড়ি লাউ দিয়ে হয়েছে। এদিকে একটু লং দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু সাদা মানে সর্ষের তেল দিয়েছি। চিংড়িটা মা আগের থেকেই নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলো। আর এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, দু কোয়া রসুন, আর আছে তোমার হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। ব্যাস, এর মধ্যে এরপর যাচ্ছে হলুদ। এবার আমি দেখো মশলাটা কিন্তু একদম আদা বাটা করে, মানে আধ বাটা করে বেটেছি, মানে একদম মিহি বাটিনি। তারপরে দিচ্ছি পিঙ্ক সল্ট। আমাদের বাড়িতে ওই গোলাপি রঙের যে নুনটা হয় পিঙ্ক সল্ট, ওইটাই খাওয়া হয় বাপের বাড়িতে। তো এরপরে এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে তোমার জিরে গুঁড়ো। এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একটুখানি মশলাটাকে ভেজে ভেজে নেবো। একদম অল্প চিংড়ি দাদার জন্য করছি। তো এখানে একটু কাশ্মীরি রেড চিলিও দিলাম হালকা কালারের জন্য। তো ওর মতো করে করছি, তো ওর জন্য রাখা মানে অল্প করে করে দিচ্ছি। আর বাড়িতে আমাদের জন্য তো সবটাই মাছ চিংড়ি, মানে আসলে কী বলতো আমি মাকে বলতে ভুলে গেছিলাম, বাবা আসলে চিংড়িটা আমি রান্না করবো বলেই নিয়েছিল, তো আমি বলতে ভুলে গেছিলাম মাকে যে মা তুমি করো না আমি করবো। মা কী করেছে, চিংড়িটা লাউ দিয়ে করে দিয়েছে, আর এটা তাহলে মশলা দিয়ে করতাম। তারপরে দেখো একটু জল দিয়ে চিংড়িটা, ভাজা চিংড়িটা দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটু জল দিচ্ছি যাতে একটুখানি মশলাটা কষা কষা হয়ে যায় চিংড়ির সাথে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এটা একটু কষে টষে গেলে এর মধ্যে যেহেতু নারকেলের দুধ ছিল না, তাই একটুখানি প্যাকেটের যে আমুল দুধ আছে ওইটাকে একটু জলের মধ্যে গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো ব্যাস এই হয়ে গেল আমাদের রান্না। এর মধ্যে একটুখানি মিষ্টি দিচ্ছি, একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো। মা এটা ঘরেই বানায়, বাড়িতেই বানায় গরম মশলা গুঁড়োটা। এই গরম মশলা গুঁড়ো দিলাম, আর লাস্টে একটুখানি ঘি দিচ্ছি, দু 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 তিন ড্রপ এরকম মতো ঘি দিচ্ছি। ও এটা টিফিনে নিয়ে চলে যাবে, মানে খাবার কাজের ওখানে খাবারটা খায়, তো নিয়ে চলে যাবে। খাবারটা আবার হয়ে গেল, এই যে টেস্ট করে দেখে নিলাম, সুন্দর হয়েছে। আর এই যে মা একটু দিয়ে দিচ্ছে উপর থেকে ঘিটা। এই যে
তো দাদার জন্য একটুখানি বানালাম, তার কারণ হচ্ছে আমাদের মাছ টাছ সব করা আছে, চিংড়ি মাছের একটা আলাদা আইটেম করা হয়েছে, কিন্তু দাদা এই আইটেমটা খেতে ভালোবাসে, মানে এই জিনিসটা খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবলাম একটু বানিয়ে দিই, ও যখন ভালোবাসে, ঠিক আছে। এই রয়েওছি তো একটু মালাইকারিটা, মানে এটা মালাইকারির মতন না, কিন্তু একটুখানি ওই বানালাম চিংড়ি মাছের কষা বলো বা রসা বলো, যাই হোক একটা বানালাম।
এই যে আমি, তোমরা অনেকে বলেছো যে আমি কার কাছ থেকে সেলাই শিখছি, এই যে আমার মা। আমার মা কিন্তু দারুণ সেলাইয়ের কাজ জানে। আমার মা আগে আমাদেরকে জামা তৈরি করে পরিয়েছে আর খুব ভালো ডিজাইন জানে। তো এখানে আমি এই যে মায়ের কাছ থেকে শিখছি সব কিছু। এখন সেলাইটা তুলবো, তো ওইটাই রেডি করছি। তো দাঁড়াও আমি একবার রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মা দাও আমি করি।
ওই একটা কথা আছে না, আমার মা হচ্ছে ওই মাল্টি ট্যালেন্টেড, মানে সংসারের এমন কোনো কাজ নেই যেটা পারে না। মা না মানে খুব ভালো সেলাই করতে পারে, মানে মা তো আগে করতো, মা আমাদের একটা মেশিন ছিল সেলাইয়ের, বাট ওইটা শুধু আমাদের জন্য বানাতো বা কেউ যদি বলতো বানিয়ে দিতে তাই বানিয়ে দিত, মানে ওটা মানে ইনকাম পারপাসে ছিল না, মানে কোনো রকম যে ওইটা করে যে টাকা ইনকাম করা ওরকম না, মানে ওই শখ সাধে করতো। তারপরে মা বিভিন্ন ধরনের সোয়েটার বুনতো, মানে আমরা ছোটোতে সোয়েটার বলো যে কোনো জিনিস বলো আমরা কিন্তু বোনাই পড়েছি, মানে পরা মানে কিনে পরাটা খুব কম হতো, মানে আমার মা ভালোবাসতো। তো এইখানে দেখো মাকে আমি বলছিলাম মা আমাকে এখানে সেলাইটা দেখিয়ে দাও কীভাবে। অর্ক আসলে ধুতিটা কবে থেকে বলছিল মা একটু সেলাই করে মানে সুতোর কাজ করে দাও, সুতোর কাজ করে দাও, সেই শুরু করেছিল। তো আমি বলছিলাম দাঁড়া আমাকে দিদার কাছ থেকে শিখতে হবে, কারণ আমি এমন একটা মেয়ে যে আমার মা সব পারে কিন্তু আমি কোনোদিন শিখিনি, মানে আগ্রহ দেখাইনি এইসব জিনিসে। কিন্তু বলে না একটা টাইমের পর তোমার এই মানে কিছু কিছু জিনিসের প্রতি আগ্রহটা আসবে, তো সেই আগ্রহটা আমার মধ্যে এসেছিলো। তো আমার মা দেখিয়ে দিচ্ছিলো কীভাবে ওই ডিপ ডিপ টাইপের ফুলের ভেতরটা ভরাট করতে হয়। তো এখানে আমি জাস্ট একটা রাউন্ড, আমার মা বলছে একটু রাউন্ড করে নিবি, সেলাইটা দেখে নিবি। তো এখানে একদম আলতো হাতে দেখাচ্ছিলো সব রান্না বান্না কাজ করে, মানে আমি এসের থেকে মাকে পাগল করে দিয়েছি যে মা আমাকে দেখিয়ে দাও। তো ওইটা দেখে নিলাম। আর এখানে কুরুশের সেলাইটাও আমি দেখে নিচ্ছিলাম, কারণ আমার খুব ইচ্ছা আছে যে কুরুশের কুরুশ দিয়ে আমি ঘরের ডেকোরেশনে কিছু জিনিস বানাবো, তো সেইটাই আমি শিখছিলাম, কারণ আমার সময়টাও একটুখানি পেরোবে আর আমি একটুখানি মানে এগুলো শিখতেও পারবো। দেখো আমার শেখার আগ্রহ বরাবরই একটু বেশি, আর সেই আগ্রহটা না হুটহাট করেই আসে আমার, মানে ওই দিন কাল সময় দেখে আসে না, হুটহাট করেই মানে একটা আসে। তো হঠাৎ করে আমি একটা আসন বোনার পর আমার মনে হলো যে আমি কুরুশের কাজটাও শিখবো, কারণ আমার মা ভালো পারে। আর আমার মায়ের না দাঁড়াও ওগুলো নোংরা হয়ে গেছে তাই আমি দেখাচ্ছি না, মানে আমার মায়ের প্রচুর ঘর সাজানোর জিনিস আমার মা বানিয়েছে কুরুশের কাজ দিয়ে, আমি আর দেখাইনি নোংরা আছে বলে। মানে কি বলতো যতই হোক একটা কোয়ার্টার, এবার ওর মধ্যে না এই ছোটো রান্নাঘরে খুব তেল চিট বসে, প্রচণ্ড তেল চিট বসে, তো এই কারণে দেখায়নি। কিন্তু আমার মা না এত সুন্দর হাতের কাজ পারে না, মানে সবাই বলে এটা, একমাত্র যে আমি বলছি তা না, মানে যে দেখে সেই বলে যে খুব ভালো হাতের কাজ পারে। আর এখানে দেখো আমাকে বলছে যে প্রথমে না তুই পারবি না ওইভাবে, তুই আগে দেখ চেনটা কীভাবে করতে হয় সেটা শিখে নে, তারপরে তুই একটা ওই ঠাকুরের থালা ঢাকার যে হয় না মানে থালা ঢাকা দেওয়া যে ঢাকনিটা, মা বলছে প্রথমে ওইটা আগে বানা, তারপর তুই কুরুশ দিয়ে নানা রকম ডিজাইন নিজে নিজেই বানাতে পারবি। তো আমি বললাম যে ঠিক আছে চলো। বিশ্বাস করো এখানে যতটা সহজ লাগছে ঠিক ততটাই এই জিনিসটা কঠিন, কারণ এক হাতে তোমাকে মানে সুতো ধরতে হবে, এক হাতে কুরুশটাকে হাতের কাজের মধ্যে নিয়ে আসতে হবে, আর আর সত্যি কথা খুব কঠিন কাজ এটা।
আজকে স্পেশাল রেসিপি চুপ করো তো, আমাকে কাজটা করতে দাও, রংটাকে বানাতে দাও, নাহলে
আলু সেদ্ধ, এই যে আলু কাটছে, আলু সেদ্ধ আর ভাত, আর কিচ্ছু না, আর নিরামিষ
আলু পোস্ত করে দিচ্ছি, আলু পোস্ত ভাত।
হবে এটা কুড়ি মিনিটের মধ্যে?
হুম হুম একটু বড় বড় করে আলুগুলো আজকে কাটছি।
হ্যাঁ ও ঠিক আছে, আলু পোস্ত লাগবে না, আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো ঘি দিয়ে। ভালো বলছি, টাইম ওয়েস্ট হবে।
তুমি না খেলে সেটা তোমার ব্যাপার, তোমার আমার করে দিতে অসুবিধা নেই।
আজকে নিরামিষ, ডেলি ডেলি শুধু নিরামিষই খাওয়া হচ্ছে,
আমার মাছ মাংস খেতে ভালো লাগছে না।
ভাল লাগছে না, ওই নিরামিষ খাবো।
মা, ও বলছি কি আজকে ড্রয়িং
বলো মা।
নিরামিষ কর।
কালার ড্রয়িং কালার এইসব নিয়ে আসতে হবে মানডে থেকে আমার।
আর যে ঠাকুর ঘরের রুমটা আছে ওই রুমটার মধ্যে আজকে একটা নতুন জিনিস আমাদের সংসারে অ্যাড হতে চলেছে। তো চলো দেখাই তোমাদেরকে। প্রথমে দেখো এখানে প্লাস্টিকটা পেতে নিয়েছি, তারপরে আমাদের যেই ফোমগুলো ছিল যেগুলো আমাদের শিলিগুড়ির কাজে লেগেছিলো, তো দেখো আমরা মানে কোনো জিনিস ফেলিনি, যে আমাদের প্রথম প্রথম শিলিগুড়িতে এইগুলো পেতেই নিচে শুতাম, পুরো শীতকালটা এগুলো পেতেই শুয়েছি। ওই বাড়িতে যখন থাকতাম ওরাও দেখেছে যে কীভাবে কষ্ট করে এই এইগুলোর উপর শুতাম ঠান্ডাতে। তো যখন এগুলো পেতে শুতাম, তো তারপরে খাটটা তারপরে আমরা কিনি, তো তখন এগুলো ফেলে দিলেও হতো, কিন্তু মানে আমি ফেলিনি, যে ঠিক একদিন না একদিন দেখবে সব কিছু জিনিস প্রয়োজন ফুরিয়ে গেলেই যে ফেলে দিতে হবে তার কোনো মানে নেই, একটা টাইমের পর এগুলো প্রয়োজন পড়ে। আর এই যে দেখো এটা হচ্ছে কিং সাইজের একটা ম্যাট্রেস, এটাতে মানে আমরা এটা এই ঘরে নিয়ে আসতে আসতে এটা এত হেভি ওয়েট, মানে কিছু বলার নেই, মানে আমরা দুজন মিলে এটা ক্যারি করতে পারছি, মানে নিতে পারছি না, এটা এতটাই ভারী মানে ভাবতে পারবে না। তো যাই হোক, আমি এদিকে আমি খুব একটা যে ভারী জিনিসটা তুলতে পারছি তা না, আমাকে জাস্ট প্রীতম বললো তোকে কিছু করতে হবে না, জাস্ট ঘষে ঘষে জিনিসটাকে নিয়ে আয়। প্রীতম এখানে আনতে আনতে মানে প্রীতমের মতো ছেলে মানে হাঁপিয়ে গেছে, আমি দেখে অবাক, মানে এতটাই ভারী। ওর না মানে এরকম হতে পারে ওর চেহারাটা এত পাতলা, ঠিক আছে, কিন্তু ওর মধ্যে বিশাল জোর আছে সত্যি কথা বলতে। আর দেখো এখানে জাস্ট তুলে তুলে রাখছিলাম আমরা, মানে আমি ওকে প্রীতমকে বলছিলাম যে কি করবো গো এত বড় ভারী জিনিসটাকে নিয়ে, মানে এটার এখন কিং সাইজে খাট বানাতে গেলে বিশ্বাস করো, এখন তোমরা তো জানো ভালো করে যে খাট বানাতে গেলেও বেশ ভালো রকমের খরচা আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি কথা বলতে ওই অত দামি আর অতগুলো টাকা দিয়ে খাট বানাতে পারবো না, তো সেই কারণে আমি প্রীতমকে বলছিলাম যে কি করব দেখি। তো তখন এই আইডিয়াটা এলো যে দেখো এটাকে এইভাবে মুড়ে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো তার থেকে ভালো, আর আমরা খুলেও দিয়েছিলাম যে দেখবার জন্য ওই খাটটাতে সেট হচ্ছে নাকি, তো সেই কারণে আমি বললাম যে এটা কি করব না করব। আর এটা কিন্তু আমাদের মানে কি বলতে বলতো, আমাদের নিজেদেরকে কিনতে হয়নি সত্যি কথা বলতে। তো এটা পরে তোমরা জানতে পারবে কি কোথার থেকে এসছে বা কি। তো এই যে দেখো ম্যাট্রেসটা চলে এসছে, এই ঘরকে পুরো শিফট করে নিয়েছি। এটা তারপরে মানে ভিডিও। তো আমরা ভুল করে অন্য সাইডে রেখে দিয়েছিলাম। তো আমি দেখো তুলতেও পারছি না, মানে ভারী জিনিস আমার দ্বারা হবে না তোলা। তো আমি প্রীতমকে বলছিলাম তুমি তোলো, আর আমি এদিক দিয়ে করছি, কারণ ওটা সম্ভব না। আর অর্ক কী পরিমাণ ডিস্টার্ব করে বুঝতে পারছো, এই মানে দেখবে কোনো কিছু কাজ যখন হচ্ছে না সেই টাইমে যদি কেউ ডিস্টার্ব করে না, আরও যেন মনে হয় মাথাটা গরম হয়ে যায়। তো আমি ওকে আরও যেন দিচ্ছিলাম আচ্ছা, তাহলে আমি বললাম যে তুই কি জ্বালাতে জ্বালাবার জন্যই এসছিস, এত জ্বালালে হয় না শোন। তো ওইভাবে বলছিলাম। তো এই যে দেখো গেঞ্জি টেঞ্জি সব খুলে রেখে দিয়েছি ওইদিকে। তারপরে আমি প্রীতমকে বলছিলাম যে দে তুমি ঠিকঠাক করে এটাকে সেট করো, তারপরে এটার মধ্যে সুন্দর করে চাদর ফাদর পেতে এটাকে রেডি করব। আসলে এটা না বেশ বড়, এটা প্রথমে ডাইনিংয়ে রেখেছিলাম আমরা, মানে আমাদের যে ডাইনিংটা হলটা আছে ওটাতে রেখেছিলাম। তারপর দেখলাম যে লোক আসবে, যাওয়া আসা করবে, জিনিসটা না দেখতে খুব খারাপ লাগে, সেই কারণে আমি বললাম যে কোনো দরকার নেই, এটাকে না একটা এমন একটা রুমে রেখে দাও, মানে সেপারেট একটা রুমে রেখে দাও, যেখানে হয়তো এটা শোয়াটাও হবে না খুব একটা, হয়তো বসা টসা এরকম হবে। ইনফ্যাক্ট আমি এখন এই রুমটাতেই বসে বসে মানে ওই বিছানাটা বসে বসে ভয়েস দিচ্ছি। আর এখানে অর্ক তো কখন থেকে অপেক্ষা করছে যে কতক্ষণে এটা মানে ঠিকঠাক করে পাতা হবে, ও আমাদের সাথে হেল্প করবে। দেখো দেখো আমি শুধু ওকে চোখ দেখাচ্ছি, ও ভয়ে ওইদিকে চলে যাচ্ছে। ও আসলে আমার যে আমাকে ওকে বকতে হয় না, মারতেও হয় না, ও মানে আমার চোখেই ভয় পায়, যেটা আমরা ছোটোবেলায় আমাদের মা বাবার চোখ দেখেই ভয় পেতাম, সেরকম টাইপের ও ভয়টা পায়। তো আমাকে বলছে তুই ওঠ, উঠে পড়ে এটা কর, দেখছি হচ্ছেই না। তারপরে দেখো আমাকে বলছে আমি বসছি, তারপরে ও এসে পরে ঠিক করলো। আমার দ্বারা হচ্ছেই না, এত ভারী এটা, মানে এটা আমি আমাকে যদি বলে না এটা কেউ তুলতে একদিকটা, আমার পক্ষে সম্ভব না এটা তোলা, আমি ওখানেই দম ছেড়ে দেবো। তো এখানে দেখো প্রীতম ঠিকঠাক করে মানে ও ঠিকঠাক করে খাটটা মানে খাট না সরি এটাকে ম্যাট্রেসটাকে ইয়ে করছে। আর এই বেডশিটটা নেওয়া হয়েছে, তো এই বেডশিটটা আমরা পেতে দিচ্ছি এর মধ্যে। এত কালারটা মানে মিষ্টি কালার, তো কালারটা যেমন মিষ্টি তেমন নোংরাটাও খুব মিষ্টিভাবে হবে, তো বুঝতেই পারছি। তো যাই হোক এখানে সুন্দর করে আমরা বিছানাটাকে পেতে নিচ্ছি, মানে ম্যাট্রেসটাকে উপরে চাদরটাকে সুন্দর করে পেতে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগছিলো। এর সাথে দুটো কুশন এসেছিলো আর দুটো পিলো কভার এসেছিলো, বেশ সুন্দর লাগছিলো। তবু এই চাদরটা ছোট পড়েছে এই বিছানার জন্য, এটাও কিং সাইজের কিন্তু তবুও ছোট পড়েছে, মানে এত বড় ম্যাট্রেসটা। এখানে আমি
এটা আমাদের নতুন খাট একটা, সত্যি নতুন খাটের মতো হয়ে গেছে।
এই খাটটা তখন কেনা হয়েছিল তাড়াহুড়োর মধ্যে, তো জানি না মানে ঠিক করেছি না ভুল করেছি, তবে এখন একটু মনে হচ্ছে যে না একটু ভুলই হয়েছে খাটটা নিয়ে পরে। আর এই যে দেখো এই ঘরের ম্যাট্রেসটা বেশ সুন্দর লাগছে চাদরটা পেতে।
তো এটা হলো আমাদের একটা ছোট্ট খাট্ট খাট, না না এটা খাট না, এটা হচ্ছে একটা ম্যাট্রেস, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ম্যাট্রেসটার হচ্ছে সাইজ হচ্ছে কিং সাইজ। এটা বিছানায় পাততে গেলে মানে খাটে পাততে গেলে এটা একটা কিং সাইজ বেড লাগবে। আর এখন একটা কিং সাইজের খাট কেনার মতো অবস্থা নেই সত্যি কথা বলতে, তাই এটাকে নিচে ওই একটুখানি ইয়ে করে করে মানে জাস্ট পেতে রেখেছি। আর এই দেখো এটার উচ্চতাটা দেখো, এই যে মানে এটা ধরতে পারো একটা ছোট খাট, এই হলো ব্যাপার। আর এই এই বেডশিটটা কেমন লাগছে একটু বলো। বিছানার মানে এটা, এটার সাথে দুটো কুশন দিয়েছে, এটা হচ্ছে এই পিলো কভার, মানে পিলো, হ্যাঁ এই যে বালিশের কভার, খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা। আর এটা আমি নিয়েছি হচ্ছে মেশো থেকে, তো লিঙ্কটা দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও নিতে পারো ওখান থেকে। এটা বেশ ভালো, বেশ কোয়ালিটির বেশ ভালো, সুন্দর, কিন্তু সাদা তো নোংরাটা।
তো যাই হোক, কালকে বেশ খাওয়া দাওয়া হয়েছে, মানে মানে কালকে বেশ মানে নানা রকম হিজিবিজি খাওয়া দাওয়া হয়েছিল। আর আজকে শনিবার তো নিরামিষ হবে, তো সেই কারণে দেখো এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে আমি বিউলির ডালটাও করছি, ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতটা আজকে নতুন চাল, তো দেখছিলাম যে চালটা কতক্ষণে হয়, দেখলাম বেশি টাইম নেয়নি।
আমার না পুরো ফোনটা গেছে জানো, আমি এতক্ষণ ধরে রান্না বান্নার ভিডিও করলাম, সেই ভিডিওগুলো ওঠেনি। মানে যে রান্নাগুলো করলাম আজকে তো নিরামিষ শনিবার, তো বিউলির ডাল, তারপরে তোমার আলু সেদ্ধ, একটু পোস্ত বাটা, এইসব করেছি। তো এগুলো একটা কিচ্ছু ওঠেনি ভিডিওর মধ্যে। কেমন মাথাটা খারাপ হয়ে যায় বলো, এত কষ্ট করে ভিডিও করার পর যদি ভিডিও না ওঠে ঠিকঠাক করে। আজকে আমি অনেক দিন পর শিল পেতেছি, জানি না এই ভিডিও দেখার পর কি ঘরে অশান্তি লাগবে। তার কারণ হচ্ছে ঘরে অশান্তি লাগবে না জানি, কারণ শিল পেতেছি, শিলে বাটবো ওই জন্য, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে বাটতেই হবে। ওইটুকু জিনিস আমি কোথাও বাটতে পারবো না ওই কারণে। তো চলো বেটে নিই।
তো এখানে একটুখানি ওই যে মৌরি আর একটু আদা বেটে নেবো। গরমকালে তোমাদের কমফোর্ট ফুড কী জানি না, কিন্তু আমার কাছে কমফোর্ট বলতে বিউলির ডাল, একটু আলু সেদ্ধ আর ভাত। কোনো কোনো দিন যদি পোস্ত হয় ভালো, কারণ আমি খুব একটা পোস্ত খেতে ভালোবাসি না। আর মাছ যদি খেতে ভালো লাগে তা খুব হালকা পাতলা একটা মাছের ঝোল ভাল লাগে, বাট আর কিচ্ছু আমার ভাল লাগে না, কারণ এই গরমে আমার মাংস খেতেও ইচ্ছা করে না। আর আজকে না একটু গরমটা রেখেছে মনে হচ্ছে, মানে একটা কীরকম টাইপের গরম লাগছে কাল রাত থেকেই। এটাও হতে পারে যে কালকে খাওয়া দাওয়া হয়েছিল তো, তো সেই কারণে হতে পারে যে আমার একটুখানি অম্বল টম্বল করেছে, এটাও হতে পারে। আর এখানে আমার একটু হালকা কষ্ট হচ্ছিলো, যে একদমই হয়নি মিথ্যা কথা বলবো না, হচ্ছিলো, বাট ঠিক আছে।
আস্তে আস্তে আমাকে আবার আর নিজস্ব নর্মাল জীবনে তো ফিরে আসতে হবে বলো, কতদিন আমি আর ভয়ে ভয়ে জীবনটাকে কাটাবো। তো এখানে একটু মৌরি, গোটা মৌরি দিলাম, তারপরে ওই যে মৌরি আদাটা যেটা ছিল ওটাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে আমি ডালটাকে সাঁতলে নেব। মানে এই যে হলো আমার বিউলির ডালের মানে মেন অস্ত্র, এত ভালো লাগে খেতে এই ফোড়নটা দিলে, মানে বিউলির ডালে তো এটাই যায় সাধারণত, কিন্তু দারুণ লাগে আমার এই ডাল একটু আলু সেদ্ধ।
মানে প্রায় অনেক দিন পর আমি শিলে বাটলাম। এবার দেখো শিলে বাটতে গেলে দুটো হাত দিয়ে মানে প্রেশার দিয়ে বাটতে হবে, এবার জানি না বাড়িতে এসে দেবে তো বটে, আর ভালো রকমই দেবে, আমি ভালো রকমভাবে বুঝতে পারছি। আর মানে কী কী বলবে সেটাও আমি জানি খুব ভালো করে, কিন্তু কিচ্ছু করার নেই। তোমরা দেখতেই পেলে কতটুকু জিনিস, ওইটুকু আমি কোথায় বাটবো, বাটার কোথাও জায়গা নেই। তো ওই কারণে আমি বাটতে হলো শিলটা নামিয়ে। আরও খুব ভালো করে জানো যে আমি একবার শিল নামানো মানে মজা যদি পেয়ে গেছি তাহলে ব্যাস হয়ে গেল, এবার ওটা দিয়ে বাটবো। কিন্তু ব্যাপারটা তা না, শরীর বুঝেই বাটবো। আর আমি না ওরকম না যে রান্না যদি করতে ইচ্ছা করে, আমি তোমরা জানো যে আমি রান্না করতে কতটা ভালোবাসি, আমি করলে পারফেক্টভাবে করবো, ওই করতে হয় করবো, ওই আমার দ্বারা হয় না ওইভাবে রান্না। হুম, আমি করলে সেই যে কাজটা, যেই কাজটা আমি করি না সেই কাজটা একদম সম্পূর্ণ মানে নিপুণভাবে করার চেষ্টা করি। তো এই আর কি। আর মায়ের কাছ থেকে কুরুশের কাজটা শিখে এসেছি। এই স্নান টান করে এই দুপুরবেলাটা আমি কী করবো, আমি তো জানো দুপুরে ঘুমাই না, তো খাবো দাবো ব্যাস কুরুশের কাজটা নিয়ে বসবো। কাজ নতুন কাজ শেখাও হবে। আর আমার মা অনেক ধরনের কাজ জানে, আমাকে বলেছে আস্তে আস্তে আমি তোকে সব শিখিয়ে দেবো, মানে বললো। আমি বললাম ঠিক আছে, কুরুশের কাজটা শিখে নেবো সুন্দর করে।
মা বলছি ধুতিটা আজকে সেলাই করবে তো সত্যি করে?
হুম হুম আজকে ওই সুতোটা দিয়ে হবে না, ভালো একটা সুতো নিয়ে আসবো, ওই দিয়ে ধুতিটা সেলাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো এটাই করবো আর কি। আর এই গরমকালে বিশ্বাস করো, হাল এই যে চলছে, দেখো ফ্যান শুরু হয়ে গেছে আমাদের, হালকা করে ফ্যান দিতে হচ্ছে, নাহলে কষ্ট হচ্ছে এবার গরমে। আমার এই যে শুরু হলো গরমে কষ্ট, এরপর তোমার হালকা পাতলা খাবার না খেলে আমি শেষ, পুরোপুরি শেষ আমি।
তো এই হলো আজকে আমাদের দুপুরের একটা কমফোর্ট ফুড বলতে পারো। তো এখানে অর্ককে খাবারটা দিচ্ছিলাম, এই যে ভাত দিচ্ছি, ভাতটা মানে চালটা বেশ এবারে যে চালটা বেশ ভালো জানো তো, কি চাল প্রীতমকে নামটা জিজ্ঞেস করতে হবে, মানে ভাতটা খুব সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের স্পেশাল বিউলির ডাল, একটু চাপ চাপ হয়েছিল, তো সেই কারণে আমি আবার একটুখানি জল দিয়ে পাতলা করছিলাম এদিকে, কারণ এতটা চাপ বিউলির ডাল ভালো লাগে না। আর এখানে হচ্ছে এই যে আলু মাখাটা, মানে আলুর চোখা যেটাকে বলে, নর্মালি অর্ক সেদ্ধটাই খায়, আর কিছু দিই না ওর মধ্যে, শুধু নুন দিই, তেল দিই না। আর এই যে ডালটা, উফ কী যে লাগে।
অর করে একটু ননভেজ হলে ভালো হয়, মানে একটু ডিম ভাজা মাছ ভাজা, কিন্তু এখন থেকে যদি একটু না শেখে এইগুলো তাহলে মানে হবে না। তো ওই কারণে আমি বললাম যে না, শনিবারটা যেহেতু খাই না তো খাই না, আর মঙ্গলবারটা যেহেতু খাই না একদমই খায় না। আমাকে বাড়িতে অনেকেই বলে যে না ওকে একটা ডিম করে দিবি, আমি বললাম না কোনোভাবেই করে দেবো না, সবাই যা খায় তাই খেতে হবে। তো এই যে খাচ্ছিলো, ভালো লাগেনি তা না, তবে একটা মানে ডিম হলে ভালো হতো ওর। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।